শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা অঙ্ক সাহিত্যের যোগফল। আমার পাশের বাড়ির রাজীবরা খাসা লোক, ও ওর বাবা দাদা ওরা সবাই, কিন্তু লোক ভালো হলে কি হবে, মনের ভাব ওরা ঠিক মতন প্রকাশ করতে পারে না। সেটা আমাদের ভাষার গোলমেলে কি ওদের মাথার গোলমেলে তা এখনও আমি ঠাহর করে উঠতে পারিনি। কিন্তু যখনই না আমি তাদের জিজ্ঞেস করেছি, তার জবাব যা পেয়েছি তা থেকে দেখেছি মাথা মুন্ডু কোনো মানেই খুঁজে পাওয়া যায় না। কেন, এই আজই তো বেরোবার মুখে রাজীবের দাদার সঙ্গে দেখা। জিজ্ঞেস করলুম, কেমন আছো হে? এই কেটে যাচ্ছে একরকম। কেটে যাচ্ছে শুনলে পিলে চমকায়, তখন ভারী তাড়া, ফুসরত নেই দাঁড়াবার। নইলে কি কাটছে, কেন কাটছে, কোথায় কাটছে, কিভাবে কাটছে, কবের থেকে কাটছে, এসবের খবর নেবার চেষ্টা করতুম। বাজারের পথে রাজীবের বাবাকে পাই, এই যে কেমন আছেন মুখুজ্জে মশাই? আজ্ঞে যেমন রেখেছেন। এও কি একটা জবাব হলো নাকি? এ থেকে ভদ্রলোকের দেহ মনের বর্তমান অবস্থার কতখানি আমি টের পাব? কে রেখেছেন আর কেনই বা রেখেছেন তারই বা কি কোনো হদিশ পাওয়া যায়? তোমরাই বলো। ঝি সঙ্গে নিয়ে বাজারে চলেছেন, তখন আর তাকে জেরা করে জানা গেল না। অগত্যা ঝিকেই প্রশ্ন করি, তুমি কেমন গো বুড়ি? এই আপনাদের ছিচরণের আশীর্বাদে। আপ্যায়িত হয়ে বুড়ি যেন গলে পড়ে। ছিচরণকে আমি চিনি না, তার আশীর্বাদের এত বহর কেন, বাতি কি বা কিসের তাও আমার জানা নেই। কিন্তু সঠিক উত্তর না পাওয়ার জন্যে ও আর ছিচরণ দুজনের উপরেই নিদারুণ চটে গেলাম। এক বন্ধুর সঙ্গে মোলাকাত হঠাৎ, অনেকদিন পরে দেখা। কুশল প্রশ্ন করি, মহেন্দ্র যে ভালো আছো তো? এই একরকম। এও কি একটা কথার মতো কথা হলো? ভালো থাকার আবার একরকম দুরকম নানা রকম আছে নাকি? বন্ধু বলে কিছু আর বলি না, মনে মনে ভারী বিরক্তি বোধ করি। বিকেলে যখন আমি বাসামুখ, সেই সময় রাজীবও, খাসা ছেলে রাজীব, সেও দেখছি ফিরছে স্কুল থেকে। এই যে রাজীব চন্দর, চলছে কিরকম? চমৎকার। না, এবার খেপেই যেতে হলো। যখনই ওকে কোনো কথা, তা ওর স্বাস্থ্য কি খেলাধুলা কি পড়াশোনা যা কিছুর সম্পর্কেই জিজ্ঞেস করেছি, তখনই ওর ওই এক জবাব, চমৎকার। এছাড়া যেন আর অন্য কথা ওর ভাড়ারে নেই, আলাদা কোনো বুলি ও জানেই না। বাড়ি ফিরে ভারী খারাপ লাগে। এ কি, সবারই কি মাথা খারাপ নাকি? আবাল বৃদ্ধ বনিতা সকলের এবং একই সঙ্গে? আশ্চর্য!
দুনিয়া শুদ্ধ সবারই ঘিলুর গোলমাল, না আমাদের ভাষার ভেতরেই গলদ, তাই নিয়ে মাথা ঘামাই। এরকম হেয়ালিপনার খেয়ালি জবাবে কবিরাই খালি খুশি হতে পারেন। আমার যুক্তিবাদী বৈজ্ঞানিক মন কিন্তু ভীষণ বিচলিত হয়, মাথা ঘামাতে হয় আমায়। আচ্ছা, আমাদের ভাষাকে অঙ্কের নিয়মে বেঁধে দিলে কেমন হয়? বিশেষ করে বিশেষণ আর ক্রিয়াপদকে। অঙ্কের নির্দেশের মধ্যে তো ভুল হবার কিছু নেই। Figures do not lie. অঙ্কেরা মিথ্যাবাদী হয় না, মিথ্যে কথা বলতে জানে না। সংখ্যার মধ্যে বাধা পড়লে শঙ্কার কিছু থাকে না, আর ভাষা ভাষা ভাবটা কেটে যায় ভাষার। অঙ্কের নিরিখটাই সবচেয়ে ঠিক বলে মনে হয়। একশোকেই পুরো সংখ্যা ধরা যাক তাহলে। আমাদের দেহের, মনের, বিদ্যার, বুদ্ধির, রূপের, গুণের, এক কথায় সব কিছুর সম্পূর্ণতা জ্ঞাপক সংখ্যা হলো গিয়ে একশো, এবং ওই সংখ্যার অনুপাতের দ্বারাই অবস্থাভেদের তারতম্য বুঝতে হবে আমাদের। এরপর আর বোধগম্য হবার বাধা কি রইল? উদাহরণ, নিয়মকানুন মেনে এরপর রাজীবের বাবাকে গিয়ে যদি আমি জিজ্ঞেস করি, কেমন আছেন মশাই, ভালো তো? এবং সম্পূর্ণ সুস্থ অবস্থার সংখ্যা যদি হয় একশো, তাহলে ভেবে চিন্তে অনেক হিসেব করে তাকে উত্তর দিতে হবে, এই ভালো আছি এখন, পরশু পেটের অসুখে দশ দাঁড়িয়েছিল, কাল রাতের ব্যথায় সাতে ছিলাম, আজ যখন দাঁত তোলাই তখন তো কাত প্রায় নাই বললেই হয়, এই যাই আর কি। তারপর অনেকক্ষণ জিরো বার পর সামলে উঠলাম। সেই থেকেই একটু দুর্বল বোধ করছি নিজেকে। এখন এই তিপ্পান্ন, অর্থাৎ যেদিন যখন যেমন তার শরীর গতিক। আমার বিস্ময় প্রকাশে বরং আরও একটু তিনি যোগ করতে পারেন, হ্যাঁ বাহান্নই ছিলাম মশাই, কিন্তু আপনার সহানুভূতি প্রকাশের পর এখন একটু ভালো বোধ করছি আরও। তা ওই যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন। সবসময়ই মানুষ কিছু একরকম থাকে না, সুতরাং সবসময়ই উত্তর একরকম হবে কেন? এমনই সব ব্যাপারেই ভাব প্রকাশের দিকে ভাষায় যে অসুবিধা আছে, সংখ্যার যোগে তা দূর হবেই, যেমন করে কুয়াশা দূর হয়ে যায় সূর্যোদয়ের ধাক্কায়। সাহিত্য আর অঙ্কের যোগাযোগে সাহিত্যের শ্রীবৃদ্ধি তো হবেই নির্ঘাত। অঙ্কের সম্বন্ধেও আমাদের আতঙ্ক কমে যাবে ঢের, সেইটাই উপরন্তু, অর্থাৎ লাভের উপরি। না, এ বিষয়ে রাজীবের বাবার সঙ্গে একটা বোঝাপড়া হওয়ার দরকার এক্ষুনি, এই দণ্ডেই, এবং রাজীবের সঙ্গেও। তখনই বেরিয়ে পড়ি বাষট্টি বেগে। ওদের বাড়ি বরাবর গেছি, দেখি শ্রীমান রাজীব লোচন সদর রাস্তায় দাঁড়িয়েই ঘুড়ি ওড়াচ্ছেন আটানব্বই মনোযোগে। খুব যে ঘুড়ি ওড়াচ্ছ দেখছি, চমৎকার। আমার প্রশ্নের জবাবে রাজীবের সেই এক কথা, কিন্তু বাড়ির ছাদে ওড়ালেই ভালো ছিল না কি?
তোমাদের বাড়ির ছাদে তো বারান্দা নেই, ঘুড়ির উত্থান আর তোমার পতন দুটোই একসঙ্গে হতে পারত, তাহলে খুব সুবিধের হতো না? চমৎকার। তোমার বাবা কি করছেন এখন? চমৎ বলতে বলতেই সে পিছু হটতে শুরু করলো, ঘুড়ির তাল সামলাবার তালেই। চোখকে আকাশে রেখে পুরোপুরি একসই। ওর মনও ঘুড়ির সঙ্গে একই সূত্রে লটকানো। ওর স্থূল রাজীব অংশই কেবল পিছু হটে আসে পৃথিবীতে, আসে চকিতের মধ্যে আর বিরানব্বই বেগে, এত তাড়াতাড়ি যে আমি ভ্রুক্ষেপ করবার অবকাশ পাই না। এক মুহূর্তে সে আমার একশো কাছাকাছি এসে পড়ে। একশো মানে ঘনিষ্ঠতার চরম যাকে বলা যায়। আমি কুকিয়ে উঠি সেই ধাক্কায়। কানা নাকি মশাই? আমার দিকে না তাকিয়েই ওর জিজ্ঞাসা। তুমি সাতাশি নাবালক, কি আর বলবো তোমায়, দেখতে পান না চোখে? আকাশে চোখ রেখেই ওর চোখা প্রশ্নটা। হুম, বরং পঁচাত্তর চক্ষুষ্মান। একশোই ছিলাম, কিন্তু তোমার লাটাইয়ের চোট লেগে চশমার একটা পাল্লা ভেঙে গিয়ে বা চোখে এখন অর্ধেক দেখছি বলে আমার আরও অনুযোগ। একটা পাল্লা মানে চশমাটার পঞ্চাশ পাল্লাই বলা যায়, তোমার পাল্লায় পড়ে এই দশা হলো আমার। অ্যাঁ, এবার সে ফিরে তাকায় তিরানব্বই বিস্মিত হয়ে। কি বললেন? আমার ধারণা ছিল তুমি বিয়াল্লিশ বুদ্ধিমান, কিন্তু দেখছি তা নয়। বয়সে তেরো হলে কি হবে, এই তেরোতেই তিন তেরো উনচল্লিশ পেকে গেছো তুমি। বাহাত্তর হতভম্ব হয়ে যায় সে। কী সব আবল তাবল বকছেন মশাই পাগলের মতো? এখন দেখছি তুমি উননব্বই এচোর পাকা, আর আপনি পাঁচশো উজবুক। জোর গলাতেই সে জাহির করে। আমি সাতানব্বই অগ্নিশর্মা হই, পাঁচ আঙ্গুলে ওর পঞ্চাশ কান পাকড়ে ধরি। বললেই হলো পাঁচশো, সংখ্যা দর্শন বোঝা এত সোজা না, একশোর উপরে সংখ্যাই নেই বলে ওর তেতাল্লিশ কান পাকড়ে পঁচাত্তর জোরে পঁচাশি আরামে মলতে শুরু করে দিই। ভাবতে থাকি মোট কান সংখ্যার বাকি পঞ্চাশকে রেহাই দেব না এই সঙ্গেই বাগিয়ে ধরব, কিংবা আমার মুক্ত পঞ্চাশ হাতে ওর বাইশ গালে বিরাশি জোরালো এক চর কষিয়ে দেব এক্ষুনি। ইত্যকার বিবেচনা করছি, এমন সময় ও তীব্র চিৎকার শুরু করে দেয়। ওর বাবা ছুটে আসেন টেলিগ্রামের মতো। ওর দাদাও আসে পাশের বাড়ির তাসের আড্ডা ফেলে, পাড়াপড়শিরাও। সকালের দেখা হওয়া সেই বন্ধুটিও এই মাহেন্দ্রক্ষণে এসে জোটেন কোত্থেকে। ছাব্বিশ কান্নার আওয়াজে তেষট্টি গলার অস্পষ্টতা মিলিয়ে তারস্বরে আওড়াতে থাকে রাজীব।
আমি ঘুড়ি ওড়াচ্ছি, কোথাও কিছু নেই, কোনো বলা কওয়া না। এই লোকটা হঠাৎ খেপে গিয়ে ধরে মারছে কেবল আমায়, আর অঙ্ক কষে কষে কি সব গালাগাল দিচ্ছে। শুনেই সবাই আস্তিন গুটাতে শুরু করে। আমার বন্ধু মহেন্দ্র এসে মাঝখানে পড়েন। আহাহা, করছেন কি? দেখছেন না ভদ্রলোকের হিস্টেরিয়া হয়েছে? অ্যাঁ, হিস্টেরিয়া? দেখছেন না চোখ লাল আর গা কাঁপছে ওর? এই সবই তো হিস্টেরিয়ার লক্ষণ। চোখ লাল আমার চুরানব্বই আগে, কাঁপছিও সেই কারণেই। হিস্টেরিয়া না কচু, তবু ওদের বাহাত্তর বোকামি আমাকে বিরানব্বই অবাক করে দেয়। আমার বন্ধু অকস্মাৎ ডাক্তার হয়ে ওঠেন। জল, কেবল জলই হচ্ছে এ রোগের ওষুধ। মাথায় রক্ত উঠলেই মৃত্যু, রক্ষে নেই তাহলে আর। হিস্টেরিয়ার নামে ওদের বীররস অচিরে অপত্য স্নেহে পরিণত হয়। যে যার বাড়িতে ছুটে যায়, এক এক বালতি জল নিয়ে বেরিয়ে আসে ছুটতে ছুটতে। আমার মাথায় ঢালতে আরম্ভ করে সবাই মিলে। বাধা দেবার আগেই বালতি খালি হয়ে যায়। কাপড় জামা ভিজে আমার একসা, মানে একশোই। এ কি আপদ বলো দেখি, ভারী বিচ্ছিরি। আমি পালাবার চেষ্টা করি, কয়েকজন মিলে চেপে ধরে আমায়। আরও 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 বালতি খালি হতে থাকে। হাঙ্গামা আর বলে কাকে। একে পৌষের পঁচানব্বই শীত, তার উপরে বাহান্ন কনকনে ঠান্ডা জল, তার উপরে আবার এই দুর্যোগেই সাই সাই করে বইতে শুরু করেছে উত্তরে হাওয়া, সাতাত্তর শীতল। কাহাতাক আর সওয়া যায়? এক ঝটকায় হাত পা ছাড়িয়ে নি, বলি, তোমাদের এই ঊনপঞ্চাশ পাগলামি বরদাস্ত করা সম্ভব নয় আমার পক্ষে। এই বলে এক দৌড়ে যেই না আমি পঁয়ষট্টি দিতে যাচ্ছি, ওরা সাতাত্তর ক্ষিপ্রতায় আমাকে পাকড়ে ফেলে। ফলে আমারই চাদর দিয়ে বাঁধে আমাকে ল্যাম্পপোস্টের সাথে। অষ্টআশি কষ্ট বোধ হতে থাকে আমার, কষ্টের চূড়ান্ত যাকে বলে। এমনই সময় এক হোসপাইপওয়ালা রাস্তায় জল দিতে আসে। রাজীব তার হাত থেকে পাইপ হাতিয়ে আমাকেই লক্ষ্য করে। তার যাবতীয় রাগ জলাঞ্জলি দিয়ে কর্ণমর্দনের বেদনা ভুলে আমার পীড়নের সাধু প্রতিশোধ নিতে চায়। শিশু ভোলানাথ এক নম্বর। এই এই এই, ও কি হচ্ছে? চেঁচিয়ে উঠছি আমি। ষাটের বাছা, শুনবে কেন সে? উন্মুখর জলের তোড় ছেড়ে দেয় সে আমার মুখের উপর। ছাপ্পান্ন পুলকে, অর্থাৎ পুলকের সেই ডিগ্রিতে যেখানে সে নিজে ছাপিয়ে উঠেছে এবং ছাপাতে চাইছে অপর কেউ। এতক্ষণে ঠিক হয়েছে। বন্ধুবর উৎসাহে ঊনসত্তর হয়ে ওঠেন। এইবার ঠান্ডা হবে। জলের গোত্তা এসে ধাক্কা মারে নাকে, চোখে, মুখে, মাথায়, গায়ে, কোথায় না। কতক্ষণ আর এই বরফি জলের টান সামলানো সম্ভব একজনের পক্ষে? ক্রমশই আমি কাহিল মেরে আসি।
একেবারে ঠান্ডা হতে অর্থাৎ পাঁচ পঞ্চত্ব পেতে বেশি দেরি নেই, বুঝতে আর বিলম্ব হয় না আমার। এর পরের ইতিহাস অতি সংক্ষিপ্তই। জলযোগের পর অ্যাম্বুলেন্স যোগে আমাকে পাঠিয়ে দেয় হাসপাতালে। সেইখানেই এখন আমি। হিস্টিরিয়ার কবল থেকে বেঁচেছি, এখন ভুগছি খালি নিউমোনিয়ায়। অমন পঞ্চান্ন জল চিকিৎসার পরিণাম তো একটা আছেই। অঙ্ক আর সাহিত্যের যোগাযোগে যে আবিষ্কারটা আমি করেছিলুম সেটা আর চালু করা গেল না এ বাজারে। আঙ্কিক সাহিত্যিকের নিরানব্বই দশায় অর্থাৎ অন্তিম অবস্থায় তার সাহিত্য অঙ্কের যবনিকা পতন হল। সাহিত্য প্লাস অঙ্ক, তার সঙ্গে যদি সামান্য একটা ছেলেকে যোগ দেওয়া যায় তার ফল দাঁড়ায় প্রাণ বিয়োগ, অর্থাৎ একেবারে শূন্য। ক্ষুদ্র বৃহৎ একই কি আর একশোই কি, সব ব্যাপারেই ছেলেদের পাশ কাটিয়ে যাওয়া নিরাপদ। Child is the father of man, Wordsworth বলেছিলেন। এই কথাগুলোর মানে আমি বুঝতে পারলাম এতদিনে, আমার হাড়ে হাড়ে। এর যথার্থ দামও এতদিনে আত্মসাৎ করতে পারলাম। অর্থাৎ ছেলেরা হচ্ছে মানুষের বাবা, আর বাবার সঙ্গে লাগতে গেলে কাবার হতে কতক্ষণ। আবিষ্কারকের ক্রমপরিণতি খুব সুবিধের হলো না, সেজন্য দুঃখ নেই। কোনো দেশে কোনো কালেই হয় না, ইতিহাস পড়ে জানা আছে। যাই হোক, এই সুযোগে সেই ভদ্রলোক, সেই মহেন্দ্রবাবু, মাহেন্দ্রক্ষণে যিনি অযাচিত এসে বন্ধুকৃত্য করেছিলেন, তাকে ধন্যবাদ দিয়ে রাখি। হিস্টিরিয়ার টাল সামলেছি, নিউমোনিয়ার ধাক্কা সামলাবো কিনা কে জানে, আগের থেকে জানিয়ে রাখাই ভালো। সাতষট্টি জলকষ্টের কথা আর মনে নেই, এখন ছিয়াত্তর মন্বন্তর আমার সম্মুখে, সাবু বার্লি খালি পথ্য আমার এখন। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।